খিদের যন্ত্রণায় দিনে তিন কেজি চালের ভাত খায় ষোলো বছরের কিশোর, পাশে দাঁড়ালেন বিধায়ক। মুর্শিদাবাদের সাগরদিঘির বাসিন্দা জিসান আলী, তার বয়স মাত্র ষোলো, কিন্তু তার প্রতিদিনের খাদ্যাভ্যাস রীতিমতো চমকে দেওয়ার মতো। এই কিশোর দিনে প্রায় তিন কেজি চালের ভাত খায়। স্বাভাবিকভাবেই তার ওজন দাঁড়িয়েছে একশো তিরিশ কেজিতে। হতদরিদ্র দিনমজুর বাবা মোর্শেদ আলীর পক্ষে ছেলের এই বিশাল পরিমাণ খাবারের খরচ জোগানো এবং তার চিকিৎসার ব্যবস্থা করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই মানবিক সংকটের খবর পৌঁছায় স্থানীয় বিধায়ক বাইরন বিশ্বাসের কাছে। তিনি দ্রুত জিশানের বাড়িতে যান, তার পরিবারের সঙ্গে কথা বললেন এবং তাদের হাতে আর্থিক সহায়তা তুলে দিলেন। এখানেই শেষ নয়, তিনি জিশানের প্রতিদিনের খাবারের দায়িত্বও নিজের কাঁধে তুলে নেওয়ার প্রতিশ্রুতি দিলেন। বিধায়কের এই উদ্যোগ স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রশংসিত হয়েছে। তবে জিসানের বাবা মোর্শেদ আলী ছেলের অস্বাভাবিক খাদ্যাভ্যাস এবং ক্রমবর্ধমান ওজন নিয়ে চরম দুশ্চিন্তায় রয়েছেন। তিনি চান শুধু খাবার নয়, জিসানের চিকিৎসারও সুব্যবস্থা হোক।
আমাদের যে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস যে প্রস্তাব দিয়েছে, নিঃসন্দেহে খুব ভালো প্রস্তাব। কিন্তু আমার পক্ষ থেকে ছেলেটার যে ওয়েট এবং খাবার, খাবারের প্রসঙ্গটা আমি মানে দাগের বাইরে রাখছি, কারণ যে ওর ওয়েটটা কমার জন্য ডাক্তারটার জরুরি।
হুম হুম।
বিধায়ককে অনুরোধ রাখবো যে ডাক্তারের জন্য পিজি হোক, কলকাতা যে কোনো জায়গায় হোক, ওর ট্রিটমেন্টটা হোক, এটা আমার শেষ কথা, আর বিকল্প কিছু নয়।
চিকিৎসাটা চাইছেন, খাওয়া দাওয়ার পাশাপাশি চিকিৎসাটা।
হ্যাঁ, চিকিৎসাটা চাইছি। হ্যাঁ, খাওয়া দাওয়াটা আমি গুরুত্ব দিচ্ছি না, যেভাবে হোক যেভাবে হোক ওকে বাচ্চা রাখবো, কিন্তু ডাক্তার।
হুম হুম। বিধায়কের এই যে মানবিক উদ্যোগ, এই মানুষটার পাশে দাঁড়ালো, কি বলবেন?
আমাদের সম্মানীয় বিধায়ক বাইরন বিশ্বাস এটা তো প্রথম নয়, বিগত সাগরদিঘি থেকে মানুষের পাশে দাঁড়াচ্ছে।
হুম
আর তার উন্নয়ন যা আছে এইসব মানুষের পাশে ব্যাপক অনেক দিন থেকেই উনি বলে যে কে কোথায় আছে না আছে খোঁজ দাও, আমি যতটুকু পারবো সহযোগিতা করব। এর আগেও চরকাউলপুর আমাদের পাশে গ্রাম, একই অঞ্চলে একটা লাশ আনতে পারছিল না, ওই বিধায়ক সাহেব দিয়ে তিরিশ হাজার টাকা সহযোগিতা করেছিল। আমাদের সম্মানীয় বিধায়ক এটা অনেকবার অনেক মানুষের পাশে দাঁড়ায়।
অতিরিক্ত ওজনের কারণে তার স্বাস্থ্যের ঝুঁকি বাড়ছে বলে আশঙ্কা করা হচ্ছে। তাই বিধায়কের আর্থিক সহায়তার পাশাপাশি জিশানের দীর্ঘমেয়াদী চিকিৎসা এখন সবচেয়ে জরুরি।
আমরা সেদিন ওই মিটিংয়ে ছিলাম আমার পাড়া আমার সমাধানে, যে দাদা আমাদের ফেসবুকে দেখলেন, দেখার পরে এই ছেলেটা দু কেজি প্লাস খায়, তার বাবা একটা লেবার খাটে, তো খুব গরিব মানুষ, ওর খাবারটা আপনার ভালো করে দিতে পারছে না। তাই আমরা দেখে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসকে বললাম যে দাদা ও একটা লেবার খাটে, শিক্ষিত ছেলে, তো আপনার ওর খাবারটা জড়ো করতে খুব হিমশিম খায়, তা আপনি যদি সব জায়গাতেই সহযোগিতা করছেন, মরা বাড়িতে আপনার কোনো কারো লাশ নিয়ে আসছেন, কার ই আপনার ওই সৎ কাজ হচ্ছে না থেকে সেখানে দিচ্ছেন, মসজিদ মন্দিরে সব জায়গাতেই দিচ্ছেন, তো এই ছেলেটাকে একটু দেখলে ভালো হয়।
হুম হুম।
তো দেখালাম, তো বলছে হ্যাঁ অবশ্যই দেবো। দিয়ে আমাকে বললো যে কিছু আর্থিক ওকে তুলে দাও, আর ভরণ পোষণ সব সমস্ত ওষুধ বড়ি যতদিন বাঁচবে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস তার দায়িত্ব নিয়ে আমাকে আজকে কিন্তু জেসেনের বাড়ি পাঠাচ্ছেন, সে আমি এসেছি, আপনারা তো দেখছেন।
যতদিন বাঁচবে। হুম হুম।
সবাই এখন তাকিয়ে আছে বিধায়কের পরবর্তী পদক্ষেপের দিকে, যা এই কিশোরের জীবন বদলে দিতে পারে।
তোমাকে
ভালো লাগছে, কিন্তু আমাকে ডাক্তার ডাক্তারটা দেখা দেখালে ভালো হতো।
চিকিৎসার বিষয়টা তো মানে দায়িত্ব নিলে ভালো হয়, তাই বলতে চাইছো?
হুম।
আচ্ছা, আর এই যে আজকে এসেছেন, আর্থিক সহযোগিতা তুলে দিলেন, এটাতে কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু মোটা হয়ে যাচ্ছি, ডাক্তার দেখালে ভালো হতো।
হুম। আচ্ছা, তুমি কতটা করে খাবার খাও?
হুম, দু কেজি প্লাস।
দু কেজি প্লাস। আর তোমার ওয়েট কত এখন?
এক কুইন্টাল তিরিশ কেজি প্লাস হয়ে যাবে।
আচ্ছা, কি কি করছো এখন বর্তমানে?
এখন কিছু করি না, বেকার হয়ে বেকার হয়ে পড়াশোনা করছি, কিন্তু বেকার হয়ে বসে আছি এখন।
পড়াশোনা? আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়াশোনা করছো তুমি?
নাইনে।
তোমার বয়স কত?
ষোলো।
আচ্ছা, এর আগে কি কোনো আহ, জনপ্রতিনিধি বা কোনো কেউ সহযোগিতা করতে এসেছিল?
না।
এই প্রথম বিধায়ক এসছে, তাই তো?
হুম হুম।
আচ্ছা, তুমি বিধায়কের সঙ্গে দেখা করবে তো?
হুম।
তো কি বলবে বিধায়ককে?
বলবো আমাকে ডাক্তার খরচ ডাক্তার খরচের টাকা দিতে হবে। আমি দেখা করব।
আচ্ছা
হুম। আমার দায়িত্ব সব নিতে হবে, আর আর টাকা পয়সা সব দিতে হবে।
আচ্ছা।
Bureau report, Purulia today.